দুর্গাপুরে প্রথমবার মেকআপ আর্টিস্ট, মডেল, ফটোগ্রাফার এবং ডিজাইনারদের নিয়ে তাদের স্বার্থে তৈরি হলো অ্যাসোসিয়েশন। সেই অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হলো শুক্রবার থেকে। দুর্গাপুরের স্বেচ্ছাসেবী সংগঠন চয়েস ফাউন্ডেশনের আন্তরিক উদ্যোগে উক্ত পেশায় নিযুক্ত ব্যক্তিদের নিরাপত্তা এবং সুরক্ষার কথা ভেবেই পশ্চিম বর্ধমানে এই সংগঠন তৈরি হয়। সংগঠনের উদ্দেশ্য মেকআপ আর্টিস্টরা যাতে সম্মান ও সুরক্ষার সাথে নিজেদের পেশা চালিয়ে যেতে পারেন। শুক্রবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারে একটি বেসরকারি রেস্তোরাঁয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সেখানে এই অ্যাসোসিয়েশনের সহসভাপতি মৌপর্ণা ব্যানার্জি অধিকারী বলেন, পশ্চিম বর্ধমান জেলায় সমস্ত মেকআপ আর্টিস্ট, মডেল, ডিজাইনার এবং ফটোগ্রাফারদের নিয়ে তাদের নিরাপত্তা এবং সুরক্ষার জন্য একটি অ্যাসোসিয়েশন তৈরি করা হয়েছে।
সবাই এটার মধ্যে যুক্ত হয়েছি। এটার একটাই এজেন্ডা, শহরের, নিজের শহরের বা নিজের জায়গার মেকআপ আর্টিস্টরা যেন সম্মানের সাথে, প্রোটেকশনের সাথে কাজ করতে পারে, তাদেরকে প্রোটেকশন দেওয়া এই অ্যাসোসিয়েশনের দায়িত্ব, যারা অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত। এবং তার সাথে সাথে যদি এই বিজনেস, এই যে বিজনেস ওয়ার্ল্ড রয়েছে, প্রফেশন জায়গাটা রয়েছে, এখানে যাতে সবাই খুব সৎভাবে নিজের নিজের জায়গায় কাজ করতে পারে। যেমন এর মধ্যে যেটা ইনক্লুড হচ্ছে সেটা হচ্ছে প্যাকেজ, ব্রাইডাল প্যাকেজ রয়েছে, ক্লাসের ফি স্ট্রাকচার রয়েছে, এগুলোকে আমরা একটা জায়গায় বেঁধে দেওয়ার চেষ্টা করব যাতে সবাই সমানভাবে কাজ পায়। সবার কাজটা তো খুব দরকার, সেই মোটোটাকে আমরা সামনে রেখেই অ্যাসোসিয়েশনটা নিয়ে এগোচ্ছি।
কতজন সম্মিলিত এই কমিটিটা গঠন হলো?
এটা আজকে এখন অবধি 20, হ্যাঁ 22, but gathering 300-এর ওপরে ছিল, আমরা জায়গা দিতে পারিনি বসার, মানুষের এত সাড়া পাওয়া গেছে। একদম
300, আপনি বলতে চাইছেন 300 জন আপনাদের এই সংস্থার সাথে জুড়তে চাই?
আরও বেশি হবে, আরও সবাই আসতে পারেনি, আরও
নিরাপত্তার ব্যাপারটা আপনারা বলছেন।
একদম সব জায়গায় সম্মানের সাথে প্রোটেকশন নিয়ে যাতে কাজ করতে পারি আমরা, সেটাই হচ্ছে এই অ্যাসোসিয়েশনের মেন এজেন্ডা।
একই ছাতার তলায় মেকআপ আর্টিস্ট, মডেল, ডিজাইনার এবং ফটোগ্রাফারদের সকলকে নিয়ে পথ চলা শুরু করলো এই অ্যাসোসিয়েশন। এই সংগঠনের লক্ষ্য উক্ত পেশায় নিযুক্ত ব্যক্তিরা একদিকে যেমন নিরাপত্তা ও সুরক্ষার ব্যাপারে নিশ্চিত হবেন, ঠিক সেইভাবেই অন্যদিকে বিভিন্ন ধরনের কাজের সঠিক মূল্য তালিকা ধার্য করে সেই পথেই এগোবেন। বর্তমানে এই সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন 22 জন সদস্য। এদিনের এই অনুষ্ঠানে 300-রও বেশি মেকআপ আর্টিস্ট ও মডেল, ডিজাইনার উপস্থিত ছিলেন। আগামী দিনে দুর্গাপুর সহ পশ্চিম বর্ধমানের যে কোনো মেকআপ আর্টিস্ট, মডেল ও ফটোগ্রাফার এই অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত হতে পারেন। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।